আসসালামু আলাইকুম, Urban Life with Family blog channel থেকে সবাইকে welcome করছি। আমি আপনাদের সাথে আছি সুরাইয়া সুলতানা স্মৃতি। আমার Urban Life with Family blog page আছে, page and channel same name. অনেকদিন পরে ব্যাক ক্যামেরা থেকে লাইভে আসলাম, চ্যানেলের লাইভে। পেজের লাইভ টুকটাক করা হয়, কিন্তু চ্যানেলের লাইভে খুব কমই আসা হয়। অনেকদিন পর লাইভে আসলাম, জানি না এখন কেউ জয়েন হবেন কিনা। দেখতে পাচ্ছেন যে গাছটার কথা বলতে চেয়েছি, যে গাছে এত সুন্দর ফুল, সত্যি মহান আল্লাহর সৃষ্টি, মানে কি বলবো, চমৎকার অতুলনীয় সৃষ্টি। আমার প্রতিদিন ভোরবেলায় আর হচ্ছে মানে ফজরের নামাজের পরে আর হচ্ছে মাগরিবের আগে, মানে এই আসরের শেষের টাইমে ব্যালকনিতে এসে আমি গাছটাকে দেখি। গাছের মধ্যে ফুল এত সুন্দরভাবে দিয়েছে মাশাআল্লাহ, চোখ জুড়িয়ে যায়। এছাড়াও কাক, এত কাক বসে যে ছাদে কাক, কাক পাখির শব্দ ভালো লাগে, তার সাথে গাড়ির শব্দ আছে, যেহেতু আমার মেইন রোডে বাসা। পাখি দেখি, কাক দেখি, এই যে গাছের ভিতরে কাক, গাছে কাক বসে আছে, আমি জুম করে দেখাচ্ছি, অনেক ভালো লাগে। কি সুন্দর ফুল দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা, তার মধ্যে কাক বসে আছে, পাখিরাও আসছে। আমি ট্রাইপডে মোবাইল দিই নাই, কারণ আমি ভিডিও সরি ভিডিও না, লাইভটা ছোট করে করব। ট্রাইপডে মোবাইল দিলে মোবাইলটা নড়তো না, এখন নড়ানড়ি করছে। আপনারা হয়তো বা পরবর্তীতে লাইভ দেখলে বিরক্ত হবেন, কেউ বিরক্ত হবেন না প্লিজ। আজকে অনেক ভালো লাগা থেকে লাইভে চলে এলাম, অনেকদিন লাইভে আসা হয় না, এবার থেকে ট্রাই করব যে টুকটাক যেন লাইভ করতে পারি। আর আমার চ্যানেল মনিটাইজ হয়েছে অনেকদিন ধরে, কিন্তু চ্যানেলে খুব ভালো ভিডিও মেক করতে পারছি না সময়ের জন্যে। সময় থাকলে দেখা যায় হয়তো একটা বিপদ আছে, বিপদ আপদ অসুস্থতা এগুলো লেগেই থাকে। দেখতে পাচ্ছেন কাক, এই যে ছাদে কাক দেখা যাচ্ছে, কি সুন্দর তাই না? মানে আমার কাছে একদম গ্রাম, মানে গ্রাম গ্রাম ভাবটা চলে আসে। আমি তো গ্রামেরই মেয়ে, গ্রাম অবশ্যই ভালো লাগবে, অবভিয়াসলি আপনাদেরও ভালো লাগে তাই না? কিন্তু আমি যখন এই ব্যালকনিতে অথবা ছাদে যাই, এই কাকগুলো দেখি সব সময়, পাখি দেখি, গাছে ফুল দেখি বা গাছের বাতাসগুলো পাই, তখন আমার না মনে হয় যে আমি আমার গ্রামে আছি। কি সুন্দর বাতাস দেখতে পাচ্ছেন। এই ফুল গাছটার পাশে এটা হচ্ছে নারিকেল গাছ। ওই সাইড দিয়ে আমরা হচ্ছে বাজারে যাই, বাজারও হাতের কাছে। আবার এই গাছের পাশে দিয়ে কিন্তু মসজিদ, বড় একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, তার পাশেরটাই কিন্তু মসজিদ, ওই যে পাশে। আর এই গাছের ফুলের অনেকগুলো ভিডিও আছে, চ্যানেলে আছে কিনা জানি না, কিন্তু আমার পেজে আছে। ভোরবেলায় কোনো সাউন্ড থাকে না, তখন গাছের বাতাসটা খুব ভালো লাগে, প্লাস গাছের ফুলগুলো দেখতে ভালো লাগে, তার সাথে পাখির শব্দ, গুণ শব্দগুলো শুনতে পাই। কারণ ভোরবেলায় তো খুব একটা গাড়ি চলে না, যার কারণে এত সাউন্ড নেই। এই যে মেট্রো রেল যাচ্ছে, মেট্রো রেল দেখতে পাচ্ছেন, এই যে মেট্রো রেল।
তো সবাই ভালো থাকবেন। আজকের লাইভটা এখানে শেষ করব। আল্লাহ হাফিজ। একজন মনে হয় জয়েন হয়েছেন, কে জয়েন হয়েছেন অবশ্য বুঝতে পারছি না। যাই হোক, লাইভটা শেষ করে নিব। হঠাৎ ইচ্ছে হলো তাই একটা লাইভ নিলাম। লাইভ করছি।